এই এটা হচ্ছে সবজি ভাজি, সব রকমের সবজি, শীতের সবজি, ফুলকপি, বেগুন, কুমড়া, আলু, আর জন কি কি দিছি ভুলে গেছি, পেঁপে, এতগুলা দিয়ে একটা সবজি ভাজি, পাঁচফোড়ন দিয়ে করছি, হয়ে গেছে।
পেঁপে। থাক, বেশি করো না, একটু একটু কাছাকাছি থাক।
এটা এখন আমি ঢাইলা দিই।
ওয়াও,
বাজারে গেছিল তো, ওই ফাঁকে আমি বসাই দিছি, কারণ জানেনই তো কি সমস্যা, ওই সমস্যার কারণেই আমি সব এই ফাঁকে করে ফেলছি। ওই যে আমার মুরগিটা রিপা কাইটে দিয়ে গেল, এই যে কাইটে রেখে গেছে। এখন আমি মুরগিটাও বসাই দিব। এই তো মুরগি বসাই দিছি, ধরুক বসাই দিব। এই যে কাইটে দিয়েছে মুরগি, এখন মুরগিটাও বসাই দিব। আর ওই যে মুরগির মশলাটা রেডি করে রাখছি আমি। সব মশলা আপনারা জানেন কি দিতে হয়, হাত পড়বো কিন্তু দেখো কড়াই তাপ। এখন মুরগিটা বসে দিই,
দাও।
তেলটা দিয়ে দিই আগে। বিসমিল্লাহ, তেলটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিই আগে।
একটু গরম হয়ে কড়াই
কী করুম জিম, গরম না হলে তো কিছু করার নাই। গরম গোটা গরম মশলা মশলাটা একটু গলিয়ে নিলাম।
দিবা এখন নাকি পরে দিবা?
না একটু পরে দিব, একটু পরে আবার দেখাইতেছি।
চুলা চেঞ্জ করলা?
হ্যাঁ এটা একটু কম জলে,
তাই।
এইটা দিয়ে দিলাম। মশলাটা এখন দিয়ে দিই, রেডি করে রাখছি যে মশলাটা। এখন তো মশলাটা কষাই, কষানোর পরে আমি আবার মুরগি দিয়ে দিব। এই যে আমার মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। দেখেন আপনারা কি সুন্দর তেল উঠে গেছে, তেল উঠছে না জিএম?
হুম হুম।
এখন আমি মুরগিতে ঝোলটা দিয়ে দিই, তাহলে হয়ে যাবে। বিসমিল্লাহ। আর একটু দিই না, আর অল্পই দিব, কারণ কি গ্যাস কম তো, এমনি সিদ্ধ হয়ে যাবো। ঠিক আছে,
আর দিও না।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসছে। হোক, ঢাকনাটা ঢেকে দিই, নামানোর আগে আবার দেখাবো নি। বিসমিল্লাহ।
আসো তোমরা, সাকিন বাবা আসো তাড়াতাড়ি। আজকে খুব নামাজ তাড়াতাড়ি করছে ও, গত শুক্রবার একেবারে হ্যাঁ পড়তে আসছিল, বুঝলা? হ্যাঁ তুমি ছিলা না। মৌসুমি, ও মৌসুমি ম্যাডাম আসতেছ?
হ্যাঁ, এটা আসো, খাবার খেয়ে নিই।
আসো। কি কি পাকাইলে আজকে?
এইরকম আজকে রান্না করছি হলো
ভালো তো। দেখলাম তো ওটা মুরগির মাংস না,
মুরগি আর ভেজিটেবল, অনেক প্রকারের ভেজিটেবল আছে এটার মধ্যে, আর কিছু করবো না।
ভেজিটেবল অনেক। যত প্রকারের ভেজিটেবল তত প্রকারের মাংস, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
খাওয়া দাওয়া করো।
খাওয়া দাওয়া করে মনটা তো খারাপ হয়ে গেল,
ও
বাজান চলে যাচ্ছে,
সাকিন
সাকিন
ওর কোম্পানি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেশে চলে যাচ্ছে। যাই ইনশাল্লাহ আবার হবে ইনশাল্লাহ, বিদিল্লাহ, কোনো সমস্যা নেই।
অবশ্যই
আমরা চেষ্টা করবো, তুমি চেষ্টা করো, বুঝলে বাজান? হ্যাঁ এখানে মন খারাপ করো না, বুঝছো? কি করা যাবে এখন? এখন দেশের যে
এই দেশের পরিস্থিতি খারাপ তো
দেশের পরিস্থিতির জন্য এখন অনেক লোকই বেকার হয়ে গেল, ঠিক না মৌসুমি?
অনেক হয়েছে। ওই যে দেখলাম একটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ পাক আমাদের হেফাজত রাখুক সবাইকে, দেশের অবস্থা ভালো হোক।
সেইটাই আল্লাহ সবাই।
কি বলো মৌসুমি?
অবশ্যই দেশ ভালো হইলে তো আমরা ভালো,
আমার দিকে একটু চেয়ে বলো।
অবশ্যই। দেশ ভালো হোক।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে চলো বিকেলে একটু ঘুরে টুরে আসি। হ্যাঁ সাকিন চলো।
সাকিন কয় বছর থাকলা? 4 বছর। মনতার বিয়ে হয়েছে 4 বছর।
হ্যাঁ
তুমি তো মনতার বিয়ের পর পরই আসলা না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হলুদেরই কিনলাম না ওর জন্য, হলুদের পাঞ্জাবি।
4 বছর। পাঞ্জাবি।
সাকিন মন খারাপ লাগতেছে বাজান? আমরা আসুন, আমাদের জন্য পাকিয়ে রাখবা,
সাকিন পাকাইবো।
ওর মা পাকাইব। থাকেন বন্ধুরা,
সাকিনের জন্য দোয়া করবেন,
সাকিনের জন্য দোয়া করবেন, খুব ভালো ছেলে।
সবার জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ।
আল্লাহ যেন কোনো বন্দোবস্ত, চাকরি বন্দোবস্ত করে দেয়।
নিশ্চয় আল্লাহ, শোনো, আল্লাহ একটা পথ করে আর একটা পথ বন্ধ করে, একটা না একটা ব্যবস্থা আল্লাহ করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
বিসমিল্লাহ।
হ্যাঁ তা ঠিক।
কি অবস্থা সাকিন?
এই তো।
তুমি চলে যাচ্ছ, যার আমরা তো খুব খারাপ লাগতেছে এখন।
তো দোয়া করেন।
4টা বছর
দোয়া করুন না, তোমার জন্য অবশ্যই দোয়া করি।
হ্যাঁ?
মনে অন্তর থেকে দোয়া করি তোমার জন্য, না?
হ্যাঁ, সেই।
তুমি তো আমাদের ছেলেই। তোমার আমরা ছেলের মতন করে তো আমরা নুন খাইলে তুমিও নুন খাইছো, আমরা শাক খাইলে তুমিও শাক খাইছো। তোমার লেগে তো আমার স্পেশাল কিছু করতে হয় নাই।
সেই, সেই।
ঠিক না? সাকিন এটা দে রে, সাকিন এটা নিয়ে আসিস, আসার সময় মুড়ি নিয়ে আসিস, কত কইছি সাকিন এটা আমার জন্য পিঠা নিয়ে আসিস, তাই না?
চিতই পিঠা।
সাকিন যা ওই জায়গায় যা, সাকিন এটা কর। ছেলের মতোই তো করছি, তাই না? ছেলের মতো না দেখলে কি তোমার এই ফরমাস দিতাম?
সেই।
দিতাম না তো। তুমি ভালো থাকবা, শান্তভাবে থাকবা। দুনিয়াতে এইভাবেই হয়, এক সময় মানুষের আপ থাকে, আরেক সময় মানুষ ডাউন হয়, বুঝছো? এটাই প্রকৃতির নিয়ম, না?
প্রকৃতির নিয়ম, সেই।
আর এখন তো আমাদের বাংলাদেশটা একটু টলমল অবস্থায় আছে।
টলমল অবস্থা।
হ্যাঁ।
এখন সবারই মানে অনেক মানুষ জবলেস হয়ে গেছে। এটা কোনো বিষয় না, তোমার কোম্পানি অবস্থা খারাপ, তোমাকে ছাড় ই করছে, এটা কোনো বিষয় না।
আমরা দেখবো, তোমাকে জব দেবো, তুমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তুমিও চেষ্টা করবা।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
আর মহান আল্লাহ তাআলা, শুনো, মহান আল্লাহ তাআলা একটা দরজা দিয়ে বন্ধ করে না, আর একটা খোলা রাইখাই করে। আল্লাহ তোমার জন্য বেস্ট কিছু রাখছে, এটা আমার বিশ্বাস। ঠিক আছে না?
নামাজ পড়বা যতটুকু পারো আর কি, বুঝছো?
জি, দোয়া
আল্লাহ তোমার ভালোই করবে।
ছিলা, কোনো কথাবার্তা কোনো যদি মনে কষ্ট নিও না, হলে হইতেও পারে।
না, কি?
<laughs> তেমন তো কিছু করি না, তোমাদের বাজান ছাড়া কথা কই না আমরা, ঠিক না?
আর ও আমগো ছেলে, ও আবার কি কষ্ট নিবে?
সেই আর কি। ভালো থাকবা, মাকে দেখবা একটু, মাকে খেয়াল রাখবা, মা
ওরে এই কথা বলতে অনেক খুব ভালো ছেলে।
মা বাবাকে দেখবা, আর আসবা যখন মন খারাপ হবে চলে আসবা।
অনেক ভালো ছেলে। আপনারা সবাই শাকিনের জন্য দোয়া করবেন।
এই আমার ভাগনা
আজকে চলে যেতেছে, বাড়িতে চলে যেতেছে, জব নাই। ওর বললামই তো আপনাদের আগেই, ওর কোম্পানির অবস্থা একটু খারাপ, এর জন্য।
যাই হোক।
ও না শুধু, আর একজনকেও ছাঁটাই করছে, কিছু করার নাই, এটাই বাস্তবতা, না?
সেই। ঠিক আছে সাকিন।
ঠিক আছে মামা।
ভালো থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
ভালো থাকো,
ঠিক আছে। আল্লাহ যদি আমার ব্যবহারে যদি আপনাদের খারাপ লাগে।
না রে, না না, তোমার ব্যবহারে কি খারাপ পাবো?
রে বাবা।
তুমি আমাকে ছেলে, বুঝো নাই?
হ্যাঁ।
ছেলেরই কি, তুমি সবসময় মনটা বড় রাখবা, এই মনটারে কিন্তু ছোট রাখবা না।
না, না।
সবসময় মন হাসি খুশি বড় করে রাখবা। তোমার বয়স এখন অল্প, এই যে এটা কোনো বিষয় না।
ঠিক।
এরকম জীবনে কত আসবো না?
অবশ্যই।
এরকম আসবো, এক জায়গায় জয়েন করবা, আরেক জায়গায় থেকে হয়তো ছাঁটাই দিব, আরেক জায়গায় যাবা, এরকম করতে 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 তো মানুষ বড় হয়।
বড় হয়।
বুঝো নাই? আর হোঁচট না খাইলে কেউ হাঁটা শিখে না।
হ্যাঁ।
হোঁচট খাইছো, এটা আল্লাহর ইচ্ছে। আল্লাহ তোমার ভালোভাবে হাঁটা শিখাবো। আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আমরা কয়েকদিন পরে আসতেছি, কয়েকদিন থাকবো, বাড়ি কাজ টাজ করবো তো। আমাদের সময় দিও তুমি তখন।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
ঠিক আছে।
ও তখন আমার সাথে থাকবো, আমাদের বাসায়।
হ্যাঁ, আমাদের বাড়ি থাকবো না, আমার সাথে থাকবো তখন।
ঠিক আছে।
আমরা যে কদিন থাকি আমাদের সঙ্গে থাকবো, কি বলো?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে মামা।
ভালো থাকো।
লাইটটা জ্বালাই।
ও টাকা দিস.
ও দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
একটু দাঁড়া, একটু বসো, একটু বসো, একটু বসো, ভুলে গেছি তো।
একটু বস, বস। কোনো সময় আমি বাইক না মনে করি নাই,
না।
মনে করছি তুই আমার আরেকটা ছেলে। ভাগনা মনে তুই কি বুঝোস না আমার ব্যবহারে? কোনোদিন তোর সাথে খারাপ ব্যবহার করছি?
উপর দিকে চাও।
তোর কোনো সময় আমি ভাগনা মনে করি নাই, নিজের সন্তানের মতো ভালোবাসছি। আইসা বাজান, হ্যাঁ, মামা মামির কাছে আইসা পড়বা, মনে পড়লে আইসা পড়বা, ঠিক আছে? মন খারাপ করো না, আল্লাহ তোমার অনেক ভালো করবে।
না, আমি তো আসবো একবার গেছি না।
আইসো মাঝে মাঝে মামা মামির কাছে আইসা পড়বা, হ্যাঁ।
কেন না, কেন না।
না।
ওকে।
আর লিফট তো।
ও লিফট বন্ধ তো, ঠিক আছে, যা এখন নিচ দিয়ে যা।
বুঝছো, এটাই জীবন। তোমার চলবো, এভাবেই চলবে।
ঠিক আছে। ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ, সাবধানে।
যাই ফোন দিও বাজান, হ্যাঁ, যাই ফোন দিও, আমি ফোন দিব আবার, হ্যাঁ। Okay, bye bye.